আমি চোখের পাতা পুরো ছবিতে একবারও ফেলতে পারবো না, এটা কিন্তু কঠিন। আপনি কতবার চোখের পাতা ফেললেন? আমিও ফেললাম। আমরা সাধারণ জীবনে এরকম করেই করি, কিন্তু এই ছবিতে একটা চ্যালেঞ্জ ছিল যে আমি আমার চরিত্রটি কখনোই চোখের পাতা ফেলতে পারবে না। তো বাঙালি জাতির একটি দেশ, একটি মানচিত্র, সেজন্য আমরা দেখব। এটা তো অবশ্যই, এটাই তো সবচেয়ে বড় বিষয়। রূপসী কথার জমি, এটা মুক্তিযুদ্ধের ছবি। আপনারা দেখুন, অনেক আগে হলে তো দেখুন, আমি তো অভিনেতা, এখানে আমি যে চরিত্র অভিনয় করেছি সেটি সেরকম তো আমি নই, বা সেই এক্সপিরিয়েন্সের ভেতর দিয়ে তো আমিও যাইনি। কিন্তু আমার মনে হয় আপনার গল্পের সাথে আসলে এতটাই মিশে যাবেন, গল্পটা এতটা স্ট্রং, এবং এখানে আমাদের অন্যান্য অভিনয় শিল্পীরা খুবই ভালো অভিনয় করেছে। বিশেষ করে আমি দিব্য আর সৌম্যর কথা বলবো, মানে এটা ওরা অদ্ভুত, খুবই ভালো অভিনয় করেছে, ওরা খুব ভালো অভিনয় করেছে। চরিত্রের প্রিপারেশন, হ্যাঁ, একটা চ্যালেঞ্জ ছিল যে আমার যে চরিত্রটি রাহেলা, বড় বোনের চরিত্র, সে খুবই পাথরের মতো একটা মানুষ, মানে তার কোনো অভিব্যক্তি নেই, অভিব্যক্তিগুলো তার বোঝা যায় না, সে কখনো কাঁদে না, এবং তাকে আপনারা ছবিতে কখনো চোখ ব্লিঙ্ক করতে দেখবেন না। খুব অদ্ভুত একটা, একটু অদ্ভুত পাথর টাইপের একটি চরিত্র। কিন্তু সেইখান থেকে আমার চ্যালেঞ্জ এটাই ছিল যে আমি চোখের পাতা পুরো ছবিতে একবারও ফেলতে পারবো না, এটা কিন্তু কঠিন। আপনি কতবার চোখের পাতা ফেললেন? আমিও ফেললাম। আমরা সাধারণ জীবনে এরকম করেই করি, কিন্তু এই ছবিতে একটা চ্যালেঞ্জ ছিল যে আমি আমার চরিত্রটি কখনোই চোখের পাতা ফেলতে পারবে না। তো চোখের পাতা না ফেলে ওটা মাথায় রেখে অভিনয় করাটা, এটা কিন্তু একটা হাসান আজিজুল হকের গল্পের রাহেলা চরিত্রের বিশেষ একটা ই ছিল, হচ্ছে এটা মানে ক্রাইটেরিয়া এটা যে এই চরিত্র পাথরের মতো, সে চোখে তার কোনো অভিব্যক্তি বোঝা যায় না, হ্যাঁ, সে খুশি হলেও বোঝা যায় না, সে রাগলেও বোঝা যায় না, সে কষ্ট পেলেও বোঝা যায় না, কিন্তু আপনার সে চোখের পাতা ফেলতে পারবে না। আমাদের বাঙালি ইতিহাসের সবচেয়ে বড় যে ঘটনা, আমাদের মুক্তি এবং আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের দেশ, আমাদের জাতির, বাঙালি জাতির একটি দেশ, একটি মানচিত্র, সেজন্য আমরা দেখব। এটা তো অবশ্যই, এটাই তো সবচেয়ে বড় বিষয়। রূপসী কথার জমি, এটা মুক্তিযুদ্ধের ছবি, আমাদের ঘটে যাওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ঘটনা আমাদের বাঙালি জাতিসত্তার। গেরিলা আর এক রকমের গ্র্যান্ডার ছিল, আর এই ছবিতে আরেক রকমের। এই ছবিতে সাধারণ মানুষের যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ, নারীদের যে বেদনা, নারীদের আমরা জানি, আমরা দেখেছি বীরমাতারা কি কি করে কিভাবে জীবন যাপন করেছেন যুদ্ধের পরেও, তাদের জীবন, তারা যে নিষ্পেষিত ছিল, সে জায়গার থেকে এই গল্পটি একেবারেই সেই নারীদের কথা বলে।